ভাই গাইস, আজকে একটা নিয়ে চলে আসলাম তোমার সামনে নতুন ভিডিও। তো গাইস, আজকে যাবো আমরা স্কুল থেকে ট্যুরে, আর কোথায় কোথায় যাব অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। গাইস, ঘুরতে যাওয়ার জন্য কিন্তু এখানে সব জিনিসটাই নিয়ে নিয়েছি আমি। এখানে কিন্তু তিনটে গামছা রয়েছে, তার মধ্যে কিন্তু আমি দুটো গামছা নিয়ে যাব, তার সঙ্গে একটা ব্যাগ, তার সঙ্গে দুটো জামা নিয়েছি, এই একটা জামা আর একটা এই জামা, আর হচ্ছে দুটো প্যান্ট নিয়েছি, এই একটা স্যুট আর একটা স্যুট এই যে দেখতে পাচ্ছ, আর তার সঙ্গে একটা ঘড়ি নিয়েছি ও তার সঙ্গে একটা বুট নিয়ে নিয়েছি। ঘর থেকে বললো কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে চলে আসতে, কেননা গাড়ি চলে আসছে। তো এখানে কুটিঘাটে এসে দেখি এখনও পর্যন্ত কিন্তু গাড়ি আসেনি। আটটা থেকে প্রায় নটা পর্যন্ত ওয়েট করার পর আসলো কিন্তু আমাদের গাড়ি। আর গাড়ি উঠে আমরা যা করি আমার ফোনে কিছুক্ষণ পর শুরু হয়ে গেল কিন্তু সেই বিখ্যাত ডান্স। রাস্তার ভিউ দেখতে দেখতে চলে আসলাম কিন্তু মেন জায়গাকে, যেখানে আমরা ফার্স্ট ঢুকবো। গাইস, এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি দশম ফলে, যেখানে এসেই কিন্তু আমার নজর গেল ঝর্ণার দিকে। তো চলো প্রথমে ঝর্ণার দিকটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, তারপরে আরও ঘুরে ঘুরে সমস্ত জিনিস আছে তোমাদেরকে অবশ্যই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর অনেকটাই কিন্তু সকালে চলে আসছি, বিশাল পরিমাণে কিন্তু এখনও পর্যন্ত ঠান্ডা রয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কিন্তু কুত্তাগুলো আমাকে বিস্কুট খাওয়াচ্ছে আমার এই বন্ধু, আর এই ভাইটা কিন্তু আমাকে জোর জবরদস্তি করে চা খাওয়াচ্ছে। অবশ্য কিন্তু আমি চা খাই না, এটা ভাই হবে না, এটা ভাইপো হবে। তো উপর থেকে কিন্তু ঝর্ণাটাকে দেখছি নিচ থেকে, আর খুব সুন্দর কিন্তু লাগছে ঝর্ণাটাকে দেখতে। আর নিচে কিন্তু বোর্ড মোড করে অনেক কিছু রয়েছে। আর নিচটাকে যাবো, অবশ্যই যাবো, তোমাদেরকে ভিডিওটাও শেয়ার করবো। এখন কিন্তু আমি দাঁড়িয়েছি একবার পাহাড়ের নিচে, তো এখান থেকে কিন্তু ভিউটা অবশ্যই খুব সুন্দর লাগছে। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। এরপরে যাবো কিন্তু জুবলি পার্ক, সেখানেও কিন্তু তোমার সামনে একটা নতুন ভিডিও তুলে ধরবো। তো চলো, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নেক্সট ভিডিও, বাই বাই।